আসসালামু আলাইকুম। আজ হচ্ছে শুক্রবার, তো আমি শুক্রবার কী কী ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি। এখানে আমার ভাজা ভেজিটেবলস অন্তন গিয়েছিল পঁচাশিটি, এবং হচ্ছে এখানে দুটি অরেঞ্জ কেক করেছি, একটা বাসার জন্য আর একটা অর্ডারে ছিল। আর হচ্ছে কোন সমোসা করেছি বারোটি, ভেজিটেবলস রোল করেছি বারোটি। এগুলোর ফিলিংস একটার ফিলিংস আরেকটা আলাদা আলাদা করে করা। তারপর সমোসাও করেছি বারোটি। আজকের অরেঞ্জ কেকটা অনেকই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে। এখানে আমি ভেজিটেবলস অন্তনের জন্য দুই কেজি ময়দা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা একটি বড় বোল ছিল, তো এখানে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। ময়দার সাথে লবণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ময়দার সাথে সয়াবিন তেলগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটি ডো করে নিচ্ছি। ময়দার ডোটি হয়ে গেলে ভালোভাবে মধ্যে একটি পলিব্যাগ দিয়ে ঢেকে রাখছি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বড় দেখে দুটা গাজর, একটি বড় ফুলকপি এবং একটি বড় বাঁধাকপির অর্ধেক নিয়ে নিয়েছি। এগুলোকে ক্রাশ করে নিচ্ছি। চুলে একটি পাত্র দিয়ে এতে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটিকে ভালোভাবে লাল করে নিচ্ছি। রসুনটি যখন লাল হয়ে গেছে, এখানে আমি হাফ কেজি পেঁয়াজ কেটে নিয়েছি কিউব করে এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। এগুলোকে রসুনের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। পেঁয়াজটি যখন হালকা ভাজা হয়ে গেছে, এখানে আমি যে চপ করে ভেজিটেবলস রেখেছিলাম এগুলো আমি চপারে চপ করে নিয়েছি, গাজর, বাঁধাকপি এবং ফুলকপি। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমার প্রায় দুই টেবিল চামচ মতোই লবণ আছে। এই লবণ দিয়ে ভালোভাবে সবজিটিকে মিক্সড করে নিচ্ছি। এবার এখানে আমি ওয়েস্টার সস দিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু মাশরুমের পাউডার দিয়ে নিচ্ছি। এই সিজনিংটিকে ভালোভাবে ভেজিটেবলসের সাথে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে যে ডো মেখে রেখেছিলাম ওইগুলো থেকে বল করে নিয়েছি। এখানে প্রায় একশোটি বল হয়েছে। এগুলো দিয়ে আমি অন্তনে শিট করে নেব এবং অন্তন এক টেবিল চামচ করে কিমা দিয়ে অন্তন বানিয়ে নেব। এখানে আমি ভেজিটেবলসের টেস্ট বাড়ানোর জন্য দুধ পাউডার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি দুধ পাউডার দিয়ে দিচ্ছি।
অন্তনগুলো বানিয়ে আমি ভেজে নিয়েছিলাম, মাঝখানে ক্লিপগুলো আমি করতে পারিনি, সেদিন আমার আরও অনেক কাজ ছিল। তো ফ্রোজেনগুলো আমি প্যাকেট করে নিয়েছি, এগুলো ডেলিভারির জন্য চলে যাবে। আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।